চলে আসলাম আজকে কুরবানি ঈদের যে গরুর হাট, গরুর হাটে বাজারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ঈদের বাজারের হাটের যে অবস্থা, আসলে গরু খুবই এখনো বেচাকেনি শুরু হয় নাই, বেচাকেনি শুরু হবে আরো পরে। মোটামুটি এখানে বড় বড় গরু আছে, তো মানুষের আসলে অনেক ভিড় এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। নদী গিয়ে আসলে সেই গরুর বাজার, গরুর বাজারটা এখানে ঈদের জন্য আসলে পার্মানেন্টলি কোনো ঈদের এই গরুর বাজার না, এটা ঈদের জন্য সেই গরুর বাজার। এখানে আসলে অনেক মানুষের সমাগম হয়েছে, যেহেতু আমরা সামনে কোরবানির ঈদ, কোরবানি দিতে হবে। গরুগুলো আপনারা দেখেন, দেখতেই পারতেছেন আপনারা আজকে গরুর হাটের যে মানুষের উপচে পড়া ভিড়, প্রচুর পরিমাণ ভিড়। ওদিকে আরো নদী করে আছে।
দেখছি মামু।
ভাই, গরু কি বিক্রি করা আছে না?
হ্যাঁ।
দামটা হয়েছে?
দাম হইতাছে।
কিরকম হয়েছে দাম? কত হয়েছে?
95 হাজার।
95, হ্যাঁ? যাই হোক, তো একটি গরুর দাম এটা 95,000 টাকা বিক্রি, দাম বলে গেছে, এখনো বিক্রি করা হয় নাই। তো আমরা আরো সামনের দিকে যাইতেছি। কাকু, কাকু, কি অবস্থা? গরু বিক্রি করেন না? হ্যাঁ, না? দামটা হয়েছে কিছু?
দাম তো কম হয়েছে।
ও, এখনো বেচা কিনে শেষ হয়েছে না, না? সামনে আবার 8-12 দিন আছে না সামনে আরো?
ও, সামনে বহু বাজার।
হ্যাঁ। সামনে আসলে একটি গরু আমরা দেখতে পাচ্ছি, এই গরুটাকে মালা পরায় আনছে, তো মালা পরানো এই গরুটা। তো এখানে আসলে অনেক গরু, গরু উপরে, উপরে তো ধরেন, উপরে তো। এখানে আসলে গরুর হাটের যে আজকে যে অবস্থা, মানুষের যে পরিমাণ ভিড়, প্রচুর পরিমাণ ভিড় আসলে এই হাটের দিন। আজকে আমরা এখানে আসলাম ঘুরতে। তো আসলে দেখে আমাদের কাছে মনে হয় তেমন গরু এখনো বেচা কিনি শুরু হয় নাই। আর মানুষ শুধু গরু। কি কাকু, গরু কিনবেন নাকি?
দেখতাছি রে বাবা।
সকালে দেখতাছেন গরু না?
হ্যাঁ।
ভালো তো আছে গরুটা।
গরু ভালো আছে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, দেখেন গরু। তো আমরা আস্তে আস্তে যত সামনে যেতেছি আসলে গরুর গরু ভয় করে গরু বাবা দেখলে ভাই। হ্যাঁ, আসলে গরুর বাজার খুবই, যারা আসবেন গরুর বাজারে তারা সবাই সাবধানে সাবধানে আসবেন সবাই। আসলে গরু এলোমেলো শুরু হয়ে গেছে, তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব। গরু বিশাল বড় গরুর দিকে। এখানে বড় গরু আছে, আমরা এই হল দেখা যাব সামনে। দেখি আমরা সামনে আরো বড় গরু আছে। আজকে আপনাদেরকে আমি গরুর বাজার দেখালাম ঘুরতে ঘুরতে। এখানে আসলে বিশাল গরু উঠেছে এই বাজারে। এখানে আরো, এখানে আসলে বড় বড় গরু। এদিকে
হ্যাঁ না।
সেই বিশাল গরু আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে গরুগুলো একটু বড় হয়, এখনো বিক্রি শুরু হয় না। এটা কি আপনার কাকু?
হ্যাঁ,
দাম টাম হয় না এখনো? দাম হয়েছে কত হয়েছে এটা দাম?
এটা কাকু ঠিক নাই, 1 লক্ষ টাকা লাগে, এটা মোটামুটি অনেক দাম।
তারপর মানে আপনি কি পরিমাণ টাকা বেচবেন হলে দাম হলে?
আমি 1,70,000 লেগেছে।
1,70,000 হলে বেচবেন না? ও, এই গরুটার দাম আসলে 1,70,000 হলে আমাদের এই মুরব্বী গরুটা বিক্রি করবে। যাই হোক, আমরা আজকে হাটে আসলাম, দেখলে ও গরু উনি নিছে না মুরব্বী?
কত শৈলা করে দিছে আমার একটা।
আমার এই গরু দুজন এক গরু, ও তিনটা না? যাই হোক, মাশাআল্লাহ অনেক বড় বড় গরু হয়েছে আপনার। তো মাশাআল্লাহ আপনারা দেখলেন আজকে গরুর বাজার। তো এখানে আসলে একটি গরুর বাজার আসলে আসলে আমরা সবাই একটু সাবধানতা ভাবেই আমাদের আসতে হবে, খুবই সাবধানে আসবো ইনশাল্লাহ। তো আজকে আমরা এই পর্যন্তই, হয়তো আপনাদের সাথে অন্য কোনো ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে।
এইটা কইয়া লাভ আছে।
আজকে আসলে চলে গেলাম, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।